আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার মোবাইলে দুইটা সিম আছে, কিন্তু আমি যখন কল করতে যাই তখন আমার একটা সিমে কল যায়, অন্য একটা সিমে কল যায় না। তো আপনাদের যাদের এই সমস্যাটা আছে, আশা করছি আজকের এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনি এই সমস্যাটা সমাধানও করে ফেলতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনি উপরে একটা সেটিংস আইকন পাবেন, সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই যে এই অপশনটা চলে আসবেন। এই অপশনটা আসলেই আপনারা এখানে আবার আমরা ব্যাগে চলে আসি। আপনারা যখন এখানে ডায়াল প্যাডে আসবেন, আসার পরে সেটিংস আইকনে ক্লিক করবেন। এখানে অ্যাডভান্স সেটিংসের নিচে দুই নম্বর সেটিংসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে তিনটা অপশন দেখতে পারবেন। প্রথমত আপনার ফোনে যদি দুইটা সিম থাকে দুইটা সিমে শো করবে, যদি একটা সিম থাকে একটা সিমে শো করবে। আর নিচে আরেকটা অপশন দেখা যাবে make call with. Make call উইথে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হবে। একটা হলো আপনি কি এক নাম্বার সিমে কল করতে যাচ্ছেন, নাকি দুই নাম্বার সিমে কল করতে যাচ্ছেন, নাকি আক্স ফার্স্ট। মানে আপনি যদি তিন নাম্বার অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনার সিমে আপনি যে কোনো সিম থেকে কল করতে পারবেন। এখন আর এক নাম্বার সিমে ডাইরেক্ট কল যাবে না বা দুই নম্বর সিমে ডাইরেক্ট কল যাবে না। আপনারা অবশ্যই এখান থেকে তিন নাম্বার অপশনটা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনি যেই সিমে কল দিতে চান ওই সিমেই কল যাবে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওর মাধ্যমে এই সমস্যাটার সমাধান আপনারা পেয়ে গেলেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
আপনার
না, আমার আব্বু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।